Hey class eight, I hope সবাই ভালো আছো। ঠিক, তাহলে নতুন একটা সকাল। এই রুদ্র কটা লাইট জ্বলছে একটা তো? হুম ঠিক। তাহলে আমরা নতুন কিছু জানবো। চলো তাহলে কি জানা যাবে, বোর্ডের দিকে একবার তাকাই নাকি? class eight উদ্দেশ্যে বলা হচ্ছে তোমাদের লেসন থার্টিন, তোমাদের পড়ার নাম হচ্ছে the man who planted trees, written by Jean Giono. আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে এই অংশটা, শুরুটা হচ্ছে এই লাইন দিয়ে, when I met Eljeer Bouffier, এখান থেকে শুরু, শেষ হচ্ছে মাঝখানে প্রায় the scene was impressive. Okay, তোমাদের পেজ নাম্বার হচ্ছে কত? পেজ নাম্বার একশো কুড়ি, ওয়ান হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি, ঠিক আছে, একশো কুড়ি, একশো কুড়ি। সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে যে সবাই নিজেদের টেক্সট বইয়ে পাতা নাম্বার একশো কুড়ি বের করো এবং পড়ার সাথে সাথে লাইনে আঙুল রাখবে। আমি যেন দেখতে পাই সবার লাইনে আঙুল আছে, যারা আমার সামনে আছো, আর ইউটিউবে যারা আছে তাদেরকেও বলা হচ্ছে লাইনে আঙুল রাখবে। হুম, তাহলে একটু সংক্ষিপ্ত করে বলে এই পড়াতে কী পাচ্ছি। এই পড়াতে বেসিক্যালি দেখতে পাচ্ছি একটা সৈনিক ছিল যে একটা ফাঁকা জায়গাতে হাঁটতে বেরিয়েছিল। সেখানে সে নির্জন বা একাকী বোধ করছিল, আশেপাশে কাউকে দেখতে পাচ্ছিল না, খুব জল তেষ্টা তার পাচ্ছিল। সে প্রায় অনেকটা হাঁটার পর তার চলার পথে সে দেখতে পাচ্ছিল ঘর বাড়ি দেখতে পাচ্ছিল ঠিকই, কিন্তু সেগুলো ভেঙে গেছে, মনে হচ্ছিল যেন মানুষ থাকতো, বাট এখন আর নেই। সে দেখতে পাচ্ছে এমন একটা জায়গা যেখানে হয়তো নদীর একটা স্রোত একসময় বইতো, এখন সেটা শুকিয়ে গেছে। তার কাছে জল যে ছিল না সেটা নয়, জল ছিল ঠিকই, কিন্তু জলটা তো আগের দিন শেষ করে দিয়েছে। সে ভাবছিল হয়তো আশেপাশে জল তো পেয়ে যাবো, জল আমি আবার আমার বোতলে ভর্তি করে নেবো, কিন্তু জলের সন্ধান আর সে পেলো না। তাই বেচারা হাঁটতে শুরু হাঁটতে শুরু হাঁটতে হাঁটতে সে প্রায় একটা দূর থেকে একটা ছায়া দেখতে পেলো, যে ছায়াটা ছিল একটা মেষ পালকের। সে দৌড়ে গেল তার কাছে। সে দেখলো প্রায় তিরিশটার মতো নাকি পঞ্চাশটার মতো কিছু একটা সংখ্যা ছিল। সে দেখলো প্রায় তিরিশটার মতো ভেড়া বাচ্চা চড়ছে আর সে গাছের তলায় রেস্ট করছে, আর ভেড়া বাচ্চাগুলো রেস্ট করছে। সে তাকে বলল যে বাবু, মহাশয়, আমাকে আমার জল তেষ্টা পাচ্ছে, জল পাবো? সে শেফার্ডটা খুব ভালো প্রকৃতির একটা মানুষ ছিল। আমরা জানতে পারবো, এই জানতে পেরেছি যে এই শেফার্ডটার বৈশিষ্ট্য সম্পর্কে। সে তাকে জল তো দিলই, সে তাকে ঘর নিয়ে গেল, সেখানে কিছু খাবার দাবারও দিল। তারপরে সকাল হতেই তারা বেরিয়ে পড়েছিল একটা ফাঁকা মাঠের উদ্দেশ্যে কিছুগুলো ওক ওক গাছের বীজ নিয়ে, যে ওক গাছের বীজগুলো আগের দিন সেই শেফার্ড ভালোভাবে বেছেছিল এবং জলে ভিজতে দিয়েছিল। সকালবেলা তারা একটা রড নিয়ে, শেফার্ড একটা রড নিয়ে মাটিতে খুঁড়ছিল এবং একটা বীজ রেখে মাটিটা ঢাকা দিয়ে দিচ্ছিল। মানে বুঝতে পারছিলাম যে তারা বা সে সেই শেফার্ডটি গাছ লাগাচ্ছিল। শেফার্ডের কাছ থেকে শোনা কথা যে শেফার্ডটা নাকি প্রায় অনেকগুলো গাছ লাগিয়েছে, প্রায় দশ লাখের মতো গাছ লাগিয়েছে, তাই তো?
প্রায় অনেকগুলো গাছ লাগিয়েছে। তারপরে ঘটনাক্রমে এবার তাদেরকে আলাদা হতে হয়েছিল, মানে শেফার্ড রইল নিজের জায়গায়, সৈনিক চলে গেল তার গন্তব্যস্থলে, তার বাড়ির রওনা রওনা দিল বাড়ির উদ্দেশ্যে। প্রায় পাঁচ বছর পরে আমাদের সৈনিক বাবু আর একবার ফিরে যাচ্ছে। ফিরে যেতে দেখতে পেল কি, দেখতে পাবে একটু পরে। যাওয়ার পথে সে যখন ফিরছিল, মানে ঘুরে যখন আরেকবার আসছিল ওই জায়গাটাতে, সে ভাবছিল ওই শেফার্ডের কথাই যে ওই আমাদের মেষপালক বাবু কী করছে, এতদিন প্রায় তো অনেকগুলো গাছ হয়ে গেছে, গাছগুলোও নিশ্চয়ই অনেক বড় হয়ে গেছে। চলো আজকের পড়াতে আমরা দেখতে পাবো যে কিভাবে তার সাথে দেখা হবে এবং কিভাবে কি বৈশিষ্ট্য আরও লক্ষ্য করবে সে মানুষটার। তোমাদের বলে রাখা ভালো, ওই সৈনিকটা একটা বিশাল বড় যুদ্ধ, যার নাম দেওয়া হয় ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, না দ্বিতীয় বিশ্বযুদ্ধ না, প্রথম বিশ্বযুদ্ধ, যেটা চলেছিল উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো সাল, সেই বিশ্বযুদ্ধে লিপ্ত হয়েছিল আমাদের সৈনিক। সেই বিশ্বযুদ্ধের পরেই কিন্তু সে ফিরে এসেছিল ওই শেফার্ড বা মেষপালকের খোঁজে। তোমাদের আর একটা কথা বলে রাখি, লেখক এখানে তুলে ধরেছেন একটা বৈশিষ্ট্যের কথা যেটা এই পুরো পড়াটাতে একটা লুকিয়ে আছে। তিনি বলেছেন কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে মানুষ মার কাট একে অপরকে খুন করতে ব্যস্ত ছিল, সবাই নিজেদেরকে নিজেদের স্বার্থ সিদ্ধির চেষ্টা করছিল, যেখানে মানুষ প্রাণ শেষ করছিল, সেই জায়গাতেই একটা বিপরীত ধর্মী বৈশিষ্ট্য দেখতে পাচ্ছিলাম এই শেফার্ড বা এই মেষপালকের, যিনি কি করছিলেন, সব কিছু ভুলে গিয়ে যুদ্ধ তার কোনো প্রভাব ফেলেনি, যুদ্ধকে কোনো পরোয়াই তিনি করেননি, তিনি একটা স্বাভাবিক সাধারণ সময়ের মতো নিজের গাছ লাগানোর কাজে ব্যস্ত ছিলেন। যেখানে দেখতে পাচ্ছি প্রাণ শেষ করছে কয়েকটা মানুষ, এখানে দেখতে পাচ্ছি এই শেফার্ড প্রাণ লাগাচ্ছে, প্রাণ বীজ বপন করে প্রাণের সৃষ্টি করছে। একদিকে প্রাণ শেষ হচ্ছে, একদিকে প্রাণ শুরু হচ্ছে। এখানে তুলে ধরা আছে মানুষ কিভাবে মানুষ কিভাবে নিজেদেরকে পরিবর্তন করতে পারে এবং মানুষের যে কোয়ালিটি বা মানুষের যে ধর্ম, প্রত্যেকটা মানুষের মধ্যে যে প্রাণ সৃষ্টি করার ক্ষমতা আছে, শুধু যে প্রাণ শেষেই করবে এটা না, প্রাণ সৃষ্টিও মানুষ করতে পারে। মানুষ একটা ভালো প্রাণী, আমাদেরকে ভালো হতে শিখিয়েছে, আমাদেরকে ভালো হতে শিখিয়েছে, আমাদেরকে ভালো হতে শিখিয়েছে এই পড়াতে। লেখক এটা বলতে চেয়েছেন যে তোমরা দেখো, একদিকে যেভাবে বিশ্বযুদ্ধ চলছে, মানুষ মারছে, খুন করছে, মার্ডার করছে, গুলি করছে, একদিকে এই মানুষটা, এই শেফার্ড কীভাবে গাছ লাগাচ্ছে। হ্যাঁ চলো তাহলে আমরা কাদের মতো হব? এই শেফার্ড বাবুর মতো। আমরা যুদ্ধের দিকে যাব না, আমরা শান্ত হব, আমাদের মানব সমাজকে, আমাদের পরিবেশকে আমরা ঠিকভাবে রাখবো। চলো দেখি, বলছে হোয়েন, দেখো লাইনে চলে, লাইনে লাইনে আঙুল দাও সবাই, লাইনে আঙুল, লাইনে আঙুল দাও। আর তোমার বই কোথায়? মামা ঘরে ভুলে গেছো? কোথায়?
ব্যাগে রাখিছি
ব্যাগ হারাই গেছে। আচ্ছা বই হারাই গেছে।
ব্যাগ আছে, বই আছে।
বলছে when, when মানে যখন, তাই তো, যখন বলছে যখন আমি এলজিয়ার বুফিয়ারের সাথে মানে দেখা পেলাম, মানে আমি তো আমরা জেনেছিলাম যে আগের পড়াতে সে লম্বা পথ ধরে আবার হেঁটে হেঁটে আসছে, যখন হেঁটে হেঁটে আসছে তখন ভেব ভাবছে ওই মেষপালক নিয়েই ভাবছে যে কি করছে না করছে। এইবারে অবশেষে সে দেখা পাবে ওই মেষপালকের সাথে। তখনই বলছে যখন I met, আমার দেখা হলো কার সাথে, এলজিয়ার বুফিয়ারের সাথে। আমরা জানতে পেরেছিলাম যে ওই শেফার্ড বা মেষপালকের কি নাম ছিল, নামটা ছিল এলজিয়ার বুফিয়ার। তাহলে বলছে এলজিয়ার বুফিয়ারের সাথে আমি যখন দেখা পেলাম তখন বলা হচ্ছে আমি এটা দেখলাম যে যে যুদ্ধে যে যুদ্ধের জন্য মানে যে যুদ্ধটা চলছিল তাতে প্রায় প্রত্যেকটা মানুষই লিপ্ত হয়ে গিয়েছিল কিছু না কিছু ভাবে। কারোর ব্যবসা বন্ধ হয়ে গেল, তো কারোর ব্যবসা ডুবে গেল, কারোর ব্যবসা উঠে গেল, এরকম কিছু না কিছু প্রভাব পড়েছিল। আমি দেখতে পেলাম যে এই যে মানুষটার উপর কোনো প্রভাব পড়েনি। দেখো লেখা আছে, বলছে I found that, আমি খুঁজে পেলাম the war, এই যে যুদ্ধটা, হ্যাড not disturbed হিম, তাকে কিন্তু কোনো ডিস্টার্বড বা বিরক্ত করেনি বা তাকে বিব্রত করেনি। তার জীবনযাপনের কৌশল বা তিনি যেভাবে জীবনযাপনটা যুদ্ধের আগে করতেন তিনি একই রকমই আছেন। আমি দেখতে পেলাম বা আমি খুঁজে পেলাম, I found that, F I N D, find মানে খুঁজে পাওয়া, ফাইন্ডের ভি টু ফর্ম হচ্ছে ফাউন্ড। আমি খুঁজে পেয়েছিলাম কি, দ্যাট মানে যে, আমি কি খুঁজে পেয়েছিলাম রুনা, লেখক বলছেন আমি খুঁজে পেয়েছিলাম that the war, এই যে যুদ্ধটা, হ্যাড not disturbed, disturb মানে এরকম কি, ডিস্টার্ব মানে হচ্ছে বিরক্ত বা বিব্রত হওয়া, ডিস্টার্ব মানে হচ্ছে বিরক্ত করা বা অ্যাকচুয়ালি তার লাইফস্টাইলটা বিচ্ছিন্ন করা, তার নর্মাল যে স্বাভাবিক জীবনযাপন ছিল একটু অস্বাভাবিক করা। সে দেখতে পেলো না স্বাভাবিকই আছে, কোনোভাবে ডিস্টার্ব করেনি। ওকে, সে দেখতে পেল যে এই যুদ্ধটা হ্যাড not disturbed, disturbed মানে হচ্ছে বিরক্ত হওয়া বা বিব্রত করা বা বিচ্যুত করা, হিম মানে তাকে, হিম একটা প্রোনাউন, তাকে বিচ্যুত করতে পারেনি, অ্যাট অল, অ্যাট অল মানে হচ্ছে একেবারে, একেবারেই বিচ্যুত করতে পারেনি, মানে সায়ে সে স্বাভাবিকই আছে। নেক্সট চলো, কই জোরে বলে শুনতে পাওয়া যাচ্ছে না। নেক্সট, নেক্সট চলো। দেখো বলছে সে গাছ লাগিয়েই চলছে, যুদ্ধ তাকে কোনো বিব্রত করেনি, সে কিন্তু গাছ লাগিয়েই চলছে, গাছ লাগিয়েই চলছে। He had continued with his planting, say say continue করছে, কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া, আমরা আমরা কন্টিনিউয়াস টেন্স পড়েছি, মানে কাজটা যখন চলতেই থাকে, হুম, মানে সে কিন্তু প্ল্যান্টিং মানে হচ্ছে গাছ লাগানো, গাছ লাগানোর যে কাজটা সেটা চালিয়েই যাচ্ছে। He had continued with, with মানে সঙ্গে, his planting মানে তার ওই গাছ লাগানোর যে কাজ, তার গাছ লাগানো নিয়ে সে চালিয়েই যাচ্ছে। Next, the oaks of nineteen ten, the oaks, oaks মানে সেই গাছগুলো। তোমাদের একটা জিনিস বোঝাচ্ছি আমি, বোর্ডের দিকে তাকাও, দেখো তোমাদের একটা বোঝার ব্যাপার আছে। বলছে দেখো, আমরা প্রথমে জেনেছিলাম কি যে এই যে আমাদের সোনামোনা শেফার্ড বাবু, তাই তো, হাতে রড নিয়ে, আর আমাদের সৈনিক সোনা ছিল, ইয়ারা গাছটা লাগাইছিল, তাই তো। প্রথমে আমরা দেখলাম এবার গাছ লাগালো, তারপরে ই চলে গেল, ঘর চলে গেল, ঘরে যে যুদ্ধ সৈনিক তো যুদ্ধ করছিল। তারপরে আবার দেখলাম যে এই ই যখন ঘর পৌঁছে গেল তখন আবার ফিরে এলো। যখন ওরা গাছটা লাগাইছিল তখন ছিল সালটা উনিশশো দশ। কত ছিল? উনিশশো দশ। তাহলে যখন গাছটা লাগায় তখন গাছটার বয়স কত ছিল? জিরো। জিরো ছিল তো। এবারে ফিরে যখন আসছে, ফিরে আসছে একটা বছরে, তাই তো, কিছু একটা বছর আসবে। উনিশশো দশে একবার এসেছিলো আমরা জানি। এখন গাছের বয়স হয়েছে জিরোর থেকে দশ বছর, মানে দশ বাড়ছে। কত বাড়ছে? তাহলে এইখানেও তো নিশ্চয় দশ বাড়বে। উনিশশো দশে লাগাইছে, তাহলে এখন কত সালে এসছে? উনিশশো কুড়িতে এসছে। এক্সাক্ট সালটা দেওয়া নাই যে সে কত সালে ফিরে এসেছিল বা সে কত সালে আবার ওই মেষপালকের সাথে দেখা করতে এসেছিল, কিন্তু বলা আছে যে এখন ওই গাছগুলোর বয়স হচ্ছে দশ বছর। এখন ওই গাছটার বয়স হচ্ছে দশ, মানে যখন লাগাইছিল তখন থেকে দশ বছর পর এসছে। তার মানে নিশ্চয়ই যদি দশ বছর পর আসে, তার মানে উনিশশো দশে যদি প্রথমবার আসে, দ্বিতীয়বার আসবে দশ বছর পর উনিশশো কুড়িতে, বুঝা যাচ্ছে?
আর আমাদের তো
আর যুদ্ধটা চলেছিল উনিশশো যুদ্ধটা চলেছিল উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো সালে যুদ্ধ চলেছিল। তার মানে এই মাঝের সময়টাতে এই গাছ লাগানো আর প্রথমবারে দ্বিতীয়বারের মাঝে তো প্রথমবার আসা আর দ্বিতীয়বার আসা, এই দুটোর মাঝে সে যখন ঘরে ছিল যুদ্ধ লিপ্ত ছিল। তাহলে কোন যুদ্ধ হতে পারে উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো? প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম, বুঝা যাচ্ছে? প্রথম বিশ্বযুদ্ধের কথা বলা আছে এই পড়াতে। যদিও ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের নাম একটা জায়গায় তো লিয়া নাই, কিন্তু তোমাদেরকে এটা বুঝতে হবে প্রথম বিশ্বযুদ্ধের কথা বলা আছে, যেখানে প্রায় দেশের পৃথিবীর প্রায় বেশিরভাগ দেশে লিপ্ত ছিল আর মানুষ লাখ লাখ মানুষ মারা গেছে, লাখ লাখ মানুষ মারা গেছে।
ওয়ার্ল্ড ওয়ার টু।
চলো দেখি, চলো পড়ি ভালোভাবে। The oaks, সেই ওক গাছগুলো, অফ নাইনটিন টেন, অফ মানে এর, বলছে উনিশশো দশের যে ওক গাছগুলো, মানে উনিশশো দশ সালে যে ওক বীজগুলো লাগানো হয়েছিল সেইগুলো, ওয়ের, ওয়ের মানে সেগুলো, দেখো ওয়ের মানে অনেকগুলো, তাই তো? আর আর এর ভিটু ফর্ম হচ্ছে ওয়ের, ইজ এর ভিটু ফর্ম হয় ওয়াজ, তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি একের থেকে বেশি, মানে অনেকগুলো ওক গাছ ছিল, ওই জন্য লেখা আছে ওকস, ও এ কে, একটা এস যুক্ত করা আছে, নাউনের শেষে এস যুক্ত হলে আমরা জানি সেটাকে প্লুরাল, প্লুরাল করি। The oaks of nineteen ten, উনিশশো দশ সালের ওক গাছগুলো, ওয়ের নাও, ওয়ের সেগুলো এখন, নাও মানে এখন, এখন কত হয়েছে? টেন ইয়ার্স ওল্ড, দশ বছর বয়স, দশ বছর বয়স, ওক গাছগুলো দশ বছর বয়স। তার মানে কি যে দশ বছর সে পর সেখানে, দশ বছর পর সে এই জায়গাটাতে ফিরে এসছে, এটাই তো বলতে চাইছে।
অ্যান্ড ওয়ের, এবং গাছগুলো নিয়ে আরও কিছু লেখা আছে, সেগুলো বলছে সেগুলো ওয়ে টলার, টল মানে হচ্ছে লম্বা। কম্পেয়ার যখন করি আমরা তখন কিন্তু অ্যাডজেক্টিভ, টল তো একটা অ্যাডজেক্টিভ, মানুষটি কেমন বৈশিষ্ট্য প্রকাশ করে যে শব্দ তাদেরকে আমরা অ্যাডজেক্টিভ বলি। তাহলে অ্যাডজেক্টিভের আবার তিনটা ফর্ম থাকে, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। যখন একটা ব্যক্তির নিয়ে কিছু বলা হয়, যেমন রুদ্র ভালো ছেলে, তখন আমরা বলি Rudra is a good boy, তাই তো? যদি কম্পেয়ার করে কারোর সাথে তখন সেটা হয় গুডের কম্পারেটিভ ফর্ম ব্যাটার ব্যবহার করা হয়। আর যদি সবার থেকে ভালো বলা হয়, মানে কোনো একজনের সাথে তুলনা করা না, সবার থেকে ভালো হিসেবে একটা নির্দিষ্ট করে একজনকে বলা হয়, তখন বেস্ট বলা হয়। ওকে, তাহলে এটা কম্পেয়ার করছে নিজের সাথে যে আমার থেকে, বলছে কি ওই আমাদের সৈনিক মহাশয় যে এই যে গাছগুলো, যে গাছগুলোর বয়স দশ বছর, সে আমার থেকেও, মানে আমার থেকে এবং এই শেফার্ডের থেকেও লম্বা, টলার। টল মানে পজিটিভ ফর্ম, টলার হচ্ছে কম্পারেটিভ ফর্ম এবং সুপারলেটিভ ফর্ম হচ্ছে টলেস্ট। তোমাদের এটা মনে রাখবে যে সব সময় সুপারলেটিভ ফর্মের আগে একটা দা আর্টিকেল ব্যবহৃত হয়। তোমরা যদি দেখো দায়ের পরে কি মানে কোন ফর্ম বসবে, সুপারলেটিভ ফর্মে বসে। দেখো তাহলে কি বলছে, ওয়ে টলার, তাহলে সেগুলো লম্বা, দেন সবসময় মনে রাখবে কম্পারেটিভ কম্পেয়ার করার জন্য দেন, দেন মানে থেকে, মি, মি মানে আমার, তাহলে সে টলার আমার থেকেও লম্বা, অ্যান্ড then হিম, দেন মানে হচ্ছে থেকে, কার থেকে, হিম মানে তার, তার বলতে ওই শেফার্ড মেষ পালকের থেকে, মানে আমার থেকেও লম্বা এবং মেষ পালকের থেকেও লম্বা। দেখো নেক্সট বলছে এই যে গাছগুলোকে এত সুন্দর দেখাচ্ছে, এত সুন্দর দেখাচ্ছে, আমি আমি না দেখে পর মন আমার মনটা ভরে যাচ্ছে, আমার মনটা ভরে যাচ্ছে। তোমরা কখনো কখনো দেখবে কোনো টিচার খাতাতে ইমপ্রেসিভও লিখে দেয়, যে যদি ভালোভাবে উত্তর দিতে পারে। ইমপ্রেসিভ মানে ইমপ্রেস, অনেকে বলে না যে চলো তাহলে কি বলছে এই যে ঘট এই যে দৃশ্যটা এটা ছিল খুব ইমপ্রেসিভ, মানে আমি ইমপ্রেস হয়েছিলাম, আমি ইমপ্রেস হয়েছিলাম। ইমপ্রেস হওয়া মানে হচ্ছে ভালো লাগা, ইমপ্রেস মানে কি ভালো লাগা বা একটা ছাপ পড়া, আমার মনের মধ্যে একটা ছাপ পড়েছিল। দা the scene, এই যে সিনটা, সিন দেখো সিন থেকে আসে সিনারি, সিনারি দাও তো টিচার্স ডেতে টিচার্সদেরকে সিনারি, যেখানে একটা ভালো ছবি থাকে, একটা ঘর, নদী, গাছপালা, পাখি উড়ছে, তাই তো? তাহলে সিন থেকে আসে সিনারি, সিন মানে দৃশ্য, তাহলে একটা দৃশ্য যখন তুলে ধরে সেটাকে সিনারি বলা হয়। তাহলে এই যে দৃশ্যটা ছিল, সৈনিক নিজে বলছে আমি যখন এসে পৌঁছালাম, গাছগুলোকে দেখছি আমি যখন, তো এত সুন্দরভাবে বা এই যে দৃশ্যটা এত সুন্দর ছিল, এটা কিন্তু খুব ইমপ্রেসিভ ছিল, এটা আমার মনের মধ্যে একটা ছাপ ফেলেছিল। বলছে কি the scene was impressive, এই সিনটা বা এই দৃশ্যটা ছিল কেমন, ইমপ্রেসিভ, ইমপ্রেসিভ ছিল। তাহলে এটা ইমপ্রেসিভটা তুমি বলতে পারো একটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাহলে এই সিনটা ছিল ইমপ্রেসিভ।
ইমপ্রেসিভ মানে হচ্ছে হৃদয় আরো হৃদয় আকর্ষক, হৃদয়কে যে আকর্ষণ করে, ঠিক আছে। চিত্ত মানেও মন, মনকে যে আকর্ষণ করে, চিত্তাকর্ষক। তাহলে class eight আজকের পড়াতে এটুকুই। তোমাদের পরবর্তী ক্লাসে কিন্তু বাকিটা করাবো, আর পড়া সেটা করাতেই পুরো বইটা শেষ হবে তোমাদের। আজকে এটুকু, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিন সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখার চেষ্টা করবে। Okay, bye, stay safe.